দেখা যাচ্ছে পুলিশকে। বাংলাদেশ পুলিশে এসেছে নতুন পোশাক এবং একজন পুলিশ সদস্য বছরে দুই থেকে তিনবার নতুন পোশাক পেয়ে থাকেন। পাঁচ আগস্টের পরের প্রেক্ষাপটে সরকার পুলিশের পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাচ্ছে এই একজন পুলিশ সদস্য যিনি আনিসুর, তার নতুন এই পোশাক দেখা যাচ্ছে। নতুন পোশাকে তাকে দেখা গেল এখানে। ইন্সপেক্টর লেভেলে যারা এই মুহূর্তে ঢাকায় আছেন তারা নতুন এই পোশাকটি পেয়েছেন এবং নতুন পোশাকের যে রং দেখা যাচ্ছে সেটা হচ্ছে লৌহ রং, অর্থাৎ লোহার কালার। এবং লোহার এই কালার বা এই রঙের পেছনে কি কারণ বা কিভাবে দেওয়া হচ্ছে সেটা সরকার নির্ধারণ করেছে। কিন্তু এই মুহূর্তে যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার বেশ কিছু পুলিশ সদস্যরা এই নতুন পোশাক পেয়েছেন। রেঞ্জ পুলিশ এবং মহানগর পুলিশে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকে এই পোশাক দেওয়া হয়েছে। এছাড়া বিশেষায়িত পুলিশের যেসব ইউনিট রয়েছে সেগুলোর পোশাক আবার আলাদা। তো কি কালারের কি কি পোশাক পেলেন একটু যদি জানান।
আমরা প্রথম তো এক ড্রেস পাইছি, একটা প্রথমে একটা ড্রেসে ফুল শার্ট এবং ফুল প্যান্ট। এর পরবর্তীতে আবার হাফগুলো আসবে গরমের সিজনে। বর্তমানে আমরা এক ড্রেসই পাইছি, আর পরবর্তীতে আবার সরকার নতুন যদি কোনো ইয়ে হয়।
একজন পুলিশ সদস্য বছরে কয়বার ড্রেস পেয়ে?
কয়বার বলতে টোটাল তিন সেট আগে ছিল, বিগত এতে ছিল তিন সেট করে, একটা লং হাতা, দুটো তিনটা হলো হাফ। এখন একটা নতুন পাইছি। এখন এই এটা ডিভাইস এবং চাহিদাতে কতগুলো আসবে এটা আমরা এখনো নির্ণয় ভাবে বলতে পারতেছি না। পরবর্তীতে যদি ওই একই হারে আসে তাহলে তিনটা পাবো আমরা হাফ এবং একটা ফুল শার্ট পাবো।
এই পোশাকের বর্ণনাটা কি, কি রকম এই পোশাকটা?
পোশাকটা ভালো, খারাপ না, মোটামুটি চলমান আছে, কিন্তু একটু আর একটু উন্নত মানের হলে আরো ভালো হতো। এটা হলো ময়লা একটু টানে বেশি, এই কারণে হলে একটু ইয়ে আছে। তাছাড়া এমনি পোশাক খারাপ না, ভালো।
আমরা একটু ভালো করে যদি এই পোশাকটা দেখি, লৌহ রঙের কালারের। লোহা সাধারণত হচ্ছে দৃঢ়তার প্রতীক, শক্ত শক্ত মনোবল বা পুলিশের যে মনোবলে যে সমস্যা দেখা গিয়েছিল সেই বিষয়টি নিয়েই সরকার কাজ করেছে এবং এই পুলিশেই এখন পুলিশকে দেখা যাচ্ছে। পুলিশের নতুন এই পোশাক নিয়ে দর্শক আপনাদের মন্তব্য কমেন্টে জানান। নতুন এই পোশাক নিয়ে আপনাদের মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন। লৌহ রঙের যে পোশাক দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর লেভেলে বিশেষ করে এই মুহূর্তে দেওয়া হয়েছে এবং ঢাকায় দু একদিনের মধ্যে ঢাকা মহানগরের সব পুলিশকেই আসলে এই পোশাক দেওয়া হবে এবং এই পোশাকে তারা দায়িত্ব পালন করবেন। ঢাকার এবং বাংলাদেশের পুলিশের পোশাকে পরিবর্তন এসছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ পুলিশের জন্ম হয় এবং তারপরে খাকি পোশাক ছিল পুলিশের এবং এরপরে বিভিন্ন ধাপে পুলিশের পোশাকে পরিবর্তন এসছে এবং পরিবর্তিত হয়ে হয়ে এই মুহূর্তে এই সরকার, অন্তর্বর্তী সরকার পাঁচ আগস্টের পরে পুলিশের মনোবল এবং পুলিশের যে পরিবর্তনের দাবি উঠেছে তারই প্রেক্ষিতে পুলিশের পোশাক পরিবর্তনের হাত দেয় এবং সেই পোশাক পরিবর্তন করা হলো এবং পোশাকের যে রং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো এই অনেকেই আসলে বলছে, এটা একটা মানে স্বাভাবিক প্রশ্ন, অনেকেই বলছে যে মানে পুলিশের এই পোশাকটা মানে সাধারণত এটিএম বুথের সামনে বা সিকিউরিটি গার্ড এই পর্যায়ে আগে এরকম পোশাক দেখা যেত। সো এটা অনেকে বলছে। সো এটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে যে পোশাককে আসলে?
আপনার ওইটাই আমি একমত, ওইটাই আসলে এখন বিভিন্ন পাবলিক এবং জনসমাবেশে ওইটাই বলতেছে যে এটা হলো সিকিউরিটির মতন কিছুটা অর্জন করে আছে, কিন্তু এমনি খারাপ না, সবাই পালিয়ে এক হিসেবে ভালো লাগবে। সবাই যদি একত্রে করে তাহলে আমাদের দেখতেও খারাপ হবে না।
দর্শক, দেখা যাচ্ছে পুলিশের সদস্যরা যে নতুন পোশাকে এখন দায়িত্ব পালন করবে সেই পোশাক দেখা যাচ্ছে। এই পোশাকটি দর্শক দেখে নিতে পারেন, কারণ পুলিশের পোশাক নিয়ে অনেক সময় প্রতারণা হয়, পুলিশ পরিচয়ে অনেক ধরনের অপরাধ এর আগে গত পনেরো ষোলো বছর এরকম নানা কিছু দেখা গেছে। কিন্তু এখন বাংলাদেশ পুলিশ নতুন যে পোশাকে দেখা যাবে সেই পোশাকটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, আমি একেবারে নিচে থেকে দেখাই, যদি যদিও এটা এটা যেহেতু পোশাক, এই মুহূর্তে পুলিশের যে পোশাক রাজধানীতে নতুন যে পোশাক দেওয়া হয়েছে এবং সারা দেশে বাংলাদেশ পুলিশকে যে পোশাকে দেখা যাবে এটি হচ্ছে সেই পোশাক। তবে এই পোশাক নিয়ে বিভিন্ন নেতিবাচক মন্তব্য দেখা যাচ্ছে যে এটা এটিএম বুথের সামনে সিকিউরিটি গার্ডকে দেওয়া হয় বা দারোয়ানকে দেওয়া হয়, এরকম মন্তব্য দেখা গেছে। কিন্তু সরকার এই পোশাকটি নির্বাচন করেছে এই কারণে যে এই লৌহ বর্ণের বিভিন্ন দেশের পুলিশের পোশাক পর্যালোচনা করে এই পোশাকটি নির্বাচন করা হয়েছে, কারণ এটা হচ্ছে যে লোহা কালারের, লোহার রঙের হওয়ার কারণে, লোহার রং সাধারণত লোহা অনেকটা দৃঢ় বা শক্তিশালী জিনিস, যে কারণে লোহা লৌহ কালার হচ্ছে শক্তির প্রতীক, দৃঢ়তার প্রতীক। পুলিশের যে পাঁচ আগস্ট প্রেক্ষাপটে যে মনোবলে ঘাটতি দেখা যায়, সেখান থেকে নতুন করে শক্তি সঞ্চার বা নতুন মনোবলে নিয়ে আসার জন্য একটা উদ্যোগ এটা সরকারের। এই এরই মধ্যে আহ ঢাকার বিভিন্ন জায়গায় পুলিশ এই পোশাক পেয়েছে এবং আগের যে পোশাক ছিল পুলিশের, আমরা দেখতে পাচ্ছি যে দুজন হেঁটে গেলেন, আগের পুলিশের পোশাক সবুজ কালারের, সেখান থেকে রং বদলিয়ে নতুন এই লোহা কালারের, অর্থাৎ লোহা এবং গ্রের একটা মানে মিশ্রণ দেখা যাচ্ছে। এবং এই কালারটা কি আসলে মানে কালারের নামটা কি লোহা কালার বা লৌহ কালার?
এটা আমরা সঠিকভাবে না, এখন জনসমক্ষে শোনা যাচ্ছে এটা লোহা কালার হিসাবে পরিচিত হচ্ছে, এটা লোহা রঙের কালার, এই কারণে এটা লোহা রঙের।
কিন্তু মানুষের সবসময় প্রত্যাশা পুলিশকে নিয়ে অনেক থাকে, সেই পোশাক পরিবর্তনের ফলে পোশাকের পুলিশের মন মানসিকতায় সেই পরিবর্তন আসবে।
এটা সঠিকভাবে নির্ণয় না, এখন মানুষের মনের কাছে আর পোশাকের কাছে তো এক না, পোশাক আর মন তো এক না। এখন মনে যদি বিবেক যদি নাড়া না দেয়, বিবেকে যদি সঞ্চয় যদি না হয় যে আমরা ভালো হয়ে, তাহলে কোনো মতে পোশাকে আমরা ভালো হয়ে হবে না। এটা পোশাক শুধু চেঞ্জ করলে তাতে ভালো হবে না।
এই পাঁচ আগস্টের পরে পুলিশের মনোবলে যে একটা ঘাটতি, সেটা সেখান থেকে কি বেরিয়ে আসা গেছে?
কিছু উন্নত হয়েছে, কিছু আমরা কিছু উন্নত পথে এবং মনে বলে আমাদের হাই আছে এখনো, এবং আমাদের সরকারও চেষ্টা করতেছে আমাদের যাতে মন বল হাই থাকে, এই কারণে আমাদের জন্য এটাই আমাদের সরকারের প্রত্যাশা।
দর্শক, দেখলেন পুলিশের নতুন পোশাক, বাংলাদেশ পুলিশ এবং রেঞ্জ পুলিশ, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভিন্ন রেঞ্জে পুলিশ কিন্তু এই পোশাকেই দায়িত্ব পালন করবে। শুধুমাত্র টুরিস্ট পুলিশ বা অন্য বিশেষায়িত যেসব পুলিশের ইউনিট থাকে সেখানে হচ্ছে পুলিশের অন্য অন্য রঙের পোশাক থাকবে, কিন্তু সাধারণত পুলিশের যে পোশাক, বাংলাদেশে যে দুই লাখের বেশি পুলিশ সদস্য রয়েছেন তাদেরকে যে পোশাকে দেখা যাবে সেটি হচ্ছে এই পোশাক। এবং এই পোশাক দেওয়ার অর্থই হচ্ছে যে বাংলাদেশ পুলিশের মনোবল বাড়ানো। পুলিশ যে পাঁচ আগস্টের আগে পুলিশের বিরুদ্ধে যে নানা অভিযোগ এবং পাঁচ আগস্টের পরে সাধারণ ছাত্র জনতাকে গুলি করার যেসব ঘটনা, সেই ঘটনাকে কাটিয়ে উঠতে পুলিশের মনোবল বাড়াতে এবং পুলিশের পরিবর্তন আনতে এই পোশাক পরিবর্তন করা হচ্ছে। দর্শক, কতটা প্রত্যাশা করেন পুলিশের এই পোশাক পরিবর্তনের ফলে পুলিশের পরিবর্তনে, সেটি কমেন্টে জানাতে পারেন।